প্রতিদিনের মতো আজ আমি আবারও নিয়ে চলে এসেছি কতকগুলো নতুন ধরনের কিচেন ট্রিক্স। আর এই ধরনের নতুন নতুন কিচেন ট্রিক্স পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আজকের ট্রিকগুলো আমি কি শেয়ার করছি। আশা করছি আজকের ট্রিকগুলো তোমাদের খুবই ভালো লাগবে। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। প্রথমেই আমি নিয়ে নিয়েছি ছোট্ট একটা মাটির কাপ বা ভাঁড়। এই কাপ বা ভাঁড় যাই বলো না কেন, এটা খুবই প্রয়োজনীয় জিনিস। আর এটা কি প্রয়োজনে লাগে তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আমি গ্যাসের ফ্লেম অন করে এই মাটির ভাঁড়টা একটু গরম করে নিচ্ছি, তাই চিমটা দিয়ে ধরেছি। এখন হাত দেওয়া যাবে না, মোটামুটি বেশ কিছুটাই গরম রয়েছে। এই গরম অবস্থাতেই এটা আমি কাজ করব। আর কি কাজ করব চলো দেখে নাও। এই গরম ভাঁড়টা আমি এখানটায় রেখে দিলাম। আর এর উপরে আমি কি করব চলো দেখে নাও। আমাদের যে ছুরিগুলোতে আমরা প্রতিদিন কাজ করি, সেই ছুরিগুলো কাজ করার পরে যদি একটু এই গরম মাটির ভাঁড়ে একটু ঘষে নিই, তাহলে এর ধারটা কোনোদিনই নষ্ট হবে না। সব সময় কিন্তু এটা ধারালো অবস্থাতেই থাকবে। এই চাকুটা আমি একটু ঘষে ঘষে এর ধারটা আমি ঠিক করে নিলাম। এরপরে বাড়িতে থাকা গ্রেটার, যে গ্রেটারটা আমরা প্রতিদিন কাজে ব্যবহার করি, সেই গ্রেটারেরও কিন্তু অনেক সময় ধার নষ্ট হয়ে যায়। তো সেই গ্রেটারকেও আমি এর উপরে একটু ঘষে নেব, তাহলে সেটারও যাতে ধারটা আবার ফিরে আসে। তো দেখো এখানে চাকুর ধারটা চলে এসছে। এবার গ্রেটারটা নিয়ে এসে আমি এর উপরে ঘষে নিচ্ছি। এটাও ঘষে ঘষে তোমাদের দেখাবো কতটা ধার এর মধ্যে চলে আসে। আশা করছি আজকের এই ট্রিকগুলো তোমাদের খুবই কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। চিমটা দিয়ে আমরা অনেক কাজই করে থাকি, গরম জিনিস ধরি, রুটি করি, কিন্তু অনেক সময় ব্যবহার করতে গিয়ে এই চিমটাও নোংরা হয়ে যায়। আর দেখতে পাচ্ছ কতটা নোংরা হয়ে গেছে। তো এটা পরিষ্কার করার পদ্ধতিটা খুবই সহজ। আমি একটা মাজনিতে একটু পেস্ট নিয়ে নিয়েছি, এখানে হোয়াইট কালারের টুথপেস্ট হলেই হবে, আমি কোলগেট নিয়েছি। আর এর উপরে একটু শুধু ঘষে নিচ্ছি, আর এইভাবে ঘষে ঘষে পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা আমি এবার ঘষা হয়ে গেছে, এবার জল দিয়ে ধুয়ে নিয়ে এসে তোমাদের দেখাবো কতটা চকচকে হয়েছে। এই যে এবার দেখে নাও কতটা চকচকে হয়েছে, জল দিয়ে ধুয়ে নিয়ে আসলাম। ছোট্ট ট্রিক কিন্তু খুবই কার্যকরী, ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে।
প্রতিদিন কাজ করার ফলে হাতের আঙ্গুলের নখগুলো অনেকটাই খারাপ হয়ে যায়, অনেক সময় কালো হয়ে যায়, আবার অনেক সময় হলুদও হয়ে যায়। তো এই দাগগুলো খুব সহজে উঠিয়ে নেওয়ার ছোট্ট একটা ট্রিক, যে কোনো হোয়াইট টুথপেস্ট এই নখের উপরে এইভাবে দিয়ে দিতে হবে। তার পাঁচ মিনিট পরে এটা শুধু মুছে নিতে হবে। আমি পাঁচ মিনিট পরে ফিরে আসলাম আর টিস্যু পেপার একটু ভিজিয়ে নিয়েছি, তারপরে এইভাবে দেখো মুছে নিচ্ছি। আর কতটা পরিষ্কার হয়েছে তোমরা দেখেই বুঝতে পারবে। কোনো রকম কালো বা হলুদ দাগ আর কিছুই নখে লেগে নেই, সম্পূর্ণভাবে একেবারে স্বচ্ছ আর পরিষ্কার হয়ে গেল সামান্য এই হোয়াইট টুথপেস্ট দেওয়ার জন্য। ট্রিকটি খুবই সহজ কিন্তু খুবই কার্যকরী, যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি একটা টিস্যু পেপারকে এইভাবে ভাঁজ করে নিয়েছি আর এর উপরে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে হোয়াইট ভিনিগার। দেখতে পাচ্ছ কতটুকু হোয়াইট ভিনিগার আমি দিচ্ছি। আর হোয়াইট ভিনিগার দেওয়া যখন হয়ে যাবে তার উপরে আমি দিয়ে দেবো হোয়াইট টুথপেস্ট। যে কোনো হোয়াইট টুথপেস্ট হলেই হবে, আমি এখানে কোলগেটের ব্যবহার করছি। দেখো এই যে এইভাবে হোয়াইট টুথপেস্টটা আমি লাগিয়ে দিলাম। তারপরে হাতের আঙ্গুল দিয়ে খুব ভালোভাবে এর উপরে আমি লাগিয়ে দেবো। আর এটা আমি কি কাজে লাগাবো চলো গিয়ে দেখে নাও আমার সঙ্গে। আমাদের বাড়ির যে ইলেকট্রিক সুইচ বোর্ড থাকে সেগুলো অনেক সময় নোংরা হয়ে যায়, বিশেষ করে কিচেনের সুইচ বোর্ডগুলো, কারণ রান্না করতে করতে ভুলবশত আমরা সুইচে হাত দিয়ে ফেলি আর এতটাই নোংরা হয়ে যায় যে দেখতেও খারাপ লাগে, আর জল দিয়ে তো পরিষ্কার করা যাবেই না। তাই এইভাবে আমি এটা দিয়ে ঘষে ঘষে একটু পরিষ্কার করে নিলাম। আর দেখো কতটা সহজে এবং কত ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আজকের এই ট্রিকটা তোমাদের খুবই কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। যখন আমরা দোকান থেকে ঝাড়ু কিনে নিয়ে আসি, কিছুদিন পরেই দেখবে ঝাড়ুর এই যে খিলগুলো থাকে এগুলো খুব শক্ত হয়ে যায় বা ভেঙে ভেঙে পড়ে যায়, বা কিছুর যে ফুলগুলো থাকে সেগুলোও কিন্তু অনেক সময় ঝরতে থাকে। তো আজকের ট্রিকটা সেই জন্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যাতে ঝাড়ুটা অনেক দিন পর্যন্ত টেকসই হয় আর ঝাড়ুর মধ্যে কোনো নোংরাও না থাকে। তার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে নারকেল তেল। এখানে নারকেল তেল ছাড়া অন্য কোনো তেল ব্যবহার করা যাবে না, কারণ ব্যবহার করলে চিটচিটে ভাবটা চলে আসবে। নারকেল তেলটা একটু হালকা, তাই এটা আমি দিয়ে দিলাম। আর নারকেল তেল এর উপরে দিয়ে আর এটা হাত দিয়ে আমি খুব ভালোভাবে এভাবে ঘষে নিচ্ছি, তাতে খিলগুলো একেবারে সফট হয়ে যাবে আর এগুলো শক্ত হয়েও থাকবে না, আর ঝাঁটা দিলে ভেঙেও যাবে না।
আর এর ভেতরে যদি কোনো ফুল টুল থাকে তাহলে সেটাও কিন্তু ঝরে পড়ে যাবে। এক কথায় এই ঝাড়ুটা একেবারে টেকসই হয়ে যাবে, এর মধ্যে একটা ফ্লেক্সিবিলিটি চলে আসবে। দেখো এভাবে আমি দিয়ে দিয়েছি। আর এরপরে একটা চিরুনির সাহায্যে খুব ভালোভাবে চিরুনি করে নেব আর তোমাদের দেখাবো কতটা ময়লা এর মধ্যে থেকে বের হলো। আজ তাহলে এই পর্যন্তই। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করিও। কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।